ভাইয়া, আপনার ভিউয়ার্সদের জন্য কিন্তু আজকে একটা ধামাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
ভাই, সামনে যেহেতু ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট থাকবে না?
সামনে যেহেতু ঈদ আসতেছে, ভিডিও তো হবেই কন্টিনিউয়াসলি, তারপরও আজকে যে ভিডিওটা হবে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সর্বোচ্চ বেস্ট প্রাইসটা দেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে।
তবে একটা ইনফরমেশন ভিউয়ার্সদের দিয়ে রাখি, আপনার কিছু কিছু মডেল আছে যেগুলো হয়তো সবসময় অ্যাভেলেবেল ইন্টারন্যাশনাল মার্কেটেই পাওয়া যায় না বা প্রোডাকশন থাকে না, তখন কিন্তু প্রোডাক্টগুলোর একটু ক্রাইসিস তৈরি হয়।
জি,
Because আপনার ওই ক্রাইসিসের কারণে কিন্তু প্রাইসটা একটু ওঠানামা বা একটু বাড়তে পারে। আবার প্রোডাক্ট যখন অ্যাভেলেবেল হয়ে যায় তখন কিন্তু আবার রিজনেবল প্রাইসে আইসা পড়ে।
আপ ডাউন করে হাই কোয়ালিটি,
সবচাইতে হাই কোয়ালিটি ওয়ার্ল্ডের মধ্যে। তো এক্স্যাক্টলি এই টিভিটা ভাইয়া এমন একটা টিভি, মানুষ মানে এটা নিতে বাধ্য যাদের বাজেট আছে।
দেখতেই অনেক সুন্দর লাগতেছে ভাই, মনে হয় নিয়ে নেই, এখনই নিয়ে নেই, এরকম লাগতেছে।
এই টিভিটা যারা প্রবাসী কাস্টমার, যারা রেমিটেন্স যোদ্ধা, আমি সব সময় অলওয়েজ বলি, আমি দীর্ঘ জীবন প্রবাসে ছিলাম ভাই, ভাই প্রবাসীদের কষ্টটা কিন্তু আমি বুঝি, তো তাদের প্রতি আমার একটা সফট কর্নার আছে। প্রবাসীদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকে। আপনারা কষ্টার্জিত টাকায় যদি এরকম একটা টিভি বাসায় নেন, আশা করি আপনার টাকাটা বিফলে যাবে না।
লোন পাওয়া করতে পারে
ভাই কপি ক্লোন এবং রেপ্লিকা বা 2 নম্বর কেউ যদি প্রুভ করতে পারে 10 লক্ষ টাকা পুরস্কার আছে, একদম অন ক্যামেরায়, একেবারে নগদ ক্যাশ গনে গনে দিয়ে দিব।
10 লাখ টাকা, একদম নগদ ক্যাশ, নগদ ক্যাশ।
যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন। আর দেশের প্রচলিত আইনে যেই শাস্তি ওইটাও কিন্তু আমি মাথা পেতে নিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভাইয়া কি অবস্থা, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া যে ভালো আছি। তো ভাইয়া আপনার ভিউয়ার্সদের জন্য কিন্তু আজকে একটা ধামাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
ভাই, সামনে যেহেতু ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট থাকবে না?
সামনে যেহেতু ঈদ আসতেছে, ভিডিও তো হবেই কন্টিনিউয়াসলি, তারপরও আজকে যে ভিডিওটা হবে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সর্বোচ্চ বেস্ট প্রাইসটা দেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে।
তবে একটা ইনফরমেশন ভিউয়ার্সদের দিয়ে রাখি, আপনার কিছু কিছু মডেল আছে যেগুলো হয়তো সবসময় অ্যাভেলেবেল ইন্টারন্যাশনাল মার্কেটেই পাওয়া যায় না বা প্রোডাকশন থাকে না, তখন কিন্তু প্রোডাক্টগুলোর একটু ক্রাইসিস তৈরি হয়।
জি,
Because আপনার ওই ক্রাইসিসের কারণে কিন্তু প্রাইসটা একটু ওঠানামা বা একটু বাড়তে পারে। আবার প্রোডাক্ট যখন অ্যাভেলেবেল হয়ে যায় তখন কিন্তু আবার রিজনেবল প্রাইসে আইসা পড়ে।
আপ ডাউন করে
তো আপনারা অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ফোন করে কনফার্ম হয়ে আসবেন।
ঠিক আছে। আচ্ছা
এবং যারা আমাদের শোরুমটা ফিজিক্যালি ভিজিট করতে চান, সশরীরে ভিজিট করতে চান, এটা হচ্ছে বাংলাদেশের একটা প্রাণকেন্দ্র, ঢাকা গুলিস্তান এবং মতিঝিলের মিডল পয়েন্টে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই খুব সহজে আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে।
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, শপ নাম্বার 43 আর General electronics,
আপনারা তো sony bravia টিভির একদম 100% অথেন্টিক প্রোডাক্ট সেল করেন।
100% অথেন্টিক এবং বাই কপি ক্লোন এবং রেপ্লিকা বা 2 নম্বর কেউ যদি প্রুভ করতে পারে 10 লক্ষ টাকা পুরস্কার আছে, একদম অন ক্যামেরায় একেবারে নগদ ক্যাশ গনে গনে দিয়ে দিব।
কেউ যদি কপি ক্লোন প্রমাণ করতে পারে 10 লাখ একদম নগদ ক্যাশ, নগদ ক্যাশ,
যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন। আর দেশের প্রচলিত আইনে যেই শাস্তি ওইটাও কিন্তু আমি মাথা পেতে নিব। আল্লাহর রহমতে এই চ্যালেঞ্জটা কেন দিতে পারি, অবশ্যই আমার মধ্যে এক্স্যাক্টলি ওই হিম্মত আছে বিদায় কিন্তু আমি চ্যালেঞ্জটা দিতে পারি।
কনফিডেন্স থাকলে দেওয়া যায়।
ভাই চলুন আজকে আমরা শুরু করব।
কোনটা দিয়ে শুরু করবো আজকে?
লোকেশনটা তো বলেই দিলাম 43। 43-র এটা হচ্ছে এই মুহূর্তে একমাত্র গুগল টিভি, যেটা Google Alexa voice control technology Japan, made in Vietnam. এই টিভিটা আমি একটু আনবক্সিং করে দেখিয়ে দিব। ভাইয়া এই টিভিটার সাথে কি কি আসে এবং আপনারা কি কি পাবেন টিভির সাথে অ্যাক্সেসরিজ গুলা, বা অফিসিয়াল প্রোডাক্ট হলে ভিতরে একটা ওয়ারেন্টি কার্ডও থাকবে।
আচ্ছা,
ওয়ারেন্টি কার্ডটা অরিজিনাল না কপি সেটাও কিন্তু আজকের ভিডিওতে আমি চিনিয়ে দিব একদম আনবক্সিং করে।
একদম আনবক্সিং করে দেখ।
তো এটার মডেল, জি সরি ভাইয়া, 4K quality, হ্যাঁ 100% 4K, 3840 × 2160 পিক্সেলের একটা টিভি।
ঠিক আছে, এটা কি 4K কোয়ালিটির? একদম 4K quality, একদম 4K মেগাপিক্সেলে চলবে।
ভাই চমৎকার একটা টিভি।
আচ্ছা ঠিক আছে, প্যাকেজিংটা করছে তো অনেক সুন্দর।
এই যে মডেল নাম্বারটা অসাধারণ অসাধারণ। এই যে দেখেন অলরেডি কিন্তু এটা খুলতেছে, ভিতরে ওয়ারেন্টি কার্ডটা কোথায় থাকে, কিভাবে থাকে এবং কি কি অ্যাক্সেসরিজ থাকে।
কি কি অ্যাক্সেসরিজ থাকে এগুলো সব কিছু।
অ্যাক্সেসরিজ গুলো এই যে প্যাকেটে দেখেন ব্যাটারি সহ দেওয়া আছে, অরিজিনাল সনির, এই যে সনির রিমোটের ব্যাটারি সহ দেওয়া আছে।
ব্যাটারিও আছে, এটা রিমোটের ব্যাটারি।
এবং যদি অফিসিয়াল প্রোডাক্ট হয় আমি আপনাকে দেখাই দিই, এই যে দেখেন একটা ওয়ারেন্টি কার্ড, এই ঠিক এইভাবে আসবে।
জি, ওয়ারেন্টি কার্ডটা থাকবে।
এবং ওয়ারেন্টি কার্ডটা ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা, সনির, জি জি,
এখানে কি আছে, স্মার্ট টেকনোলজি বিডি লিমিটেড, এটা আপনার কর্পোরেট অফিস তাদের, এই যে জহির স্মার্ট টাওয়ার 205/1, এটা হচ্ছে আপনার এই যে ওয়েস্ট কাফরুল বেগম রোকেয়া সরণি, তালতলা, সনির অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা, জি জি, তারপর ওনারা কি ডিস্ট্রিবিউশন
ওনারা হচ্ছে বাংলাদেশের সোল এজেন্ট এবং সনি স্মার্টটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্টগুলো একমাত্র ওনারাই আনে।
ওনারাই নিয়ে আসে।
এবং আমি একটা জিনিস দেখাই দেই, এখন মনে করেন এইরকম সেম কালারের আরেকটা ওয়ারেন্টি কার্ড আছে, যেটা আপনার এই লেখাগুলো থাকবে না, ওইটা হচ্ছে তাদের পার্সোনাল দোকানের নাম্বারটা থাকবে, দোকানের হোল্ডিং নাম্বার থাকবে, ওইটা কিন্তু আর অফিসিয়াল হইল না।
জি জি, অফিসিয়াল না।
এখন আমার shop number 43 general electronics, এখন আমি এই কালার করলাম, আমি এখানে 43 জেনারেল ইলেকট্রনিক্স দিলাম, এখানে sony bravia দিলাম, ওইটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি হইল না, ওইটা হইলো আমার পার্সোনাল একটা ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা আচ্ছা, রাইট, পার্সোনাল, রাইট,
তো এই ওয়ারেন্টি কার্ডটা যদি আপনারা বুঝা নেন, যদি রাস্তার ফুটপাত থেকে ওই টিভিটা নেন, তাও আপনি বাসায় বৈশা হোম সার্ভিস পাবেন টেকনাফ থেকে তেতুলিয়া, এবং প্রোডাক্টটা 100% অরিজিনাল বা অথেন্টিক যদি আপনি এই ওয়ারেন্টি কার্ডটা নিয়ে নেন।
অথেন্টিক। ঠিক,
এই ওয়ারেন্টি কার্ডটা আপনারা প্রয়োজনে একটু স্ক্রিনশট দিয়ে রাখেন।
অবশ্যই আমরা জুম করে ধরছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
এবং দেখেন মডেল নাম্বারটা এই যে গ্যারান্টি কার্ডে থাকবে KD43X75K।
আচ্ছা, কত ইঞ্চি প্লাস মডেল নাম্বার?
আরেকটা মজার বিষয় আমি দেখাই দেই, এই ওয়ারেন্টি কার্ডটার সাথে এইরকম বারকোড বিশিষ্ট চারটা স্টিকার আসবে, চারটা স্টিকার আসবে।
আচ্ছা আচ্ছা,
একটা গেছে ওয়ারেন্টি কার্ডে, রাইট?
ওয়ারেন্টি কার্ডে, জি।
আরেকটা যাবে হচ্ছে যেভাবে উঠায় আমরা রিমোটের মধ্যে, রিমোটের 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, এক্স্যাক্টলি।
রিমোটেরও 6 মাসের। আচ্ছা
আর হচ্ছে আরেকটা যাবে হচ্ছে অ্যাডাপ্টারে, এই যে অ্যাডাপ্টারটা, এই যে অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টারে একটা যাবে, অ্যাডাপ্টারেরও 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
আচ্ছা, অ্যাডাপ্টার, জি জি, আচ্ছা আচ্ছা,
আরেকটা যাবে হচ্ছে আপনার ক্যাশ মেমোতে, যেটা হচ্ছে আপনার রসিদ, পাকা রসিদ, ওই রসিদে যাবে একটা।
ক্যাশ মেমো, ঠিক আছে।
এরকম চারটা স্টিকার থাকবে, চার জায়গায় যাবে।
চারটে স্টিকার চার জায়গায় যেতে,
এবং এই সিরিয়াল নাম্বারটা টিভির ভিতরে থাকবে। সিরিয়াল নাম্বারটা একটু বের করো, 100% মিলতে হবে।
সেম টু সেম মিলতে হবে কিন্তু, তাহলে বুঝবেন।
এই চারটা সিরিয়াল চার জায়গায় মিলিয়ে নেবেন, প্রোডাক্টটা যেখান থেকেই নেন, আমার থেকে নেন নাই সমস্যা নাই, বাট আমার যে ইনফরমেশনগুলো শেয়ার করব, আপনার আমার ইনফরমেশনের দ্বারা যদি একটু উপকার হয়, সমস্যা আছে কোনো বলেন।
জি, ঠিক আছে। জি, আচ্ছা, না,
ওইটা মডেল নাম্বারটা বাইর করো। এই যে দেখেন, এই যে সিরিয়ালটা, হ্যাঁ হ্যাঁ, এই যে সিরিয়ালটা 8323479, এই যে দেখছেন 8323479।
আচ্ছা, এখানেও বারকোড দেওয়া আছে 479, এন্ড সেম টু সেম ডিসপ্লেতেও এই সেম থাকবে।
ভাই মিল থাকতেই হবে, সেম। হ্যাঁ অবশ্যই এটা কিন্তু আরেকটা টিভি, এই টিভিটা হচ্ছে এই যে এটার ভিতরে এই সেম সিরিয়ালটা থাকবে।
ও আচ্ছা, বক্সের সাথে যেটা আছে ওইটাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। মডেল নাম্বারটা একটু দেখাই দিই, এই যে দেখেন মডেল নাম্বার KD43X75K।
জি জি,
এখন প্রশ্ন হচ্ছে এটার প্রাইস কত?
প্রাইস
এটা সনি স্মার্টের আউটলেট থেকে বাংলাদেশের যেই কোনো শহর থেকে নিতে পারবেন 59,900 টাকা।
আচ্ছা
বাট আমাদের সব থেকে যদি নেন মাত্র 57, 57,000 টাকা।
কত?
এখন আপনাকে কেউ অফার করলো এই সনি স্মার্টের ওয়ারেন্টি কার্ডে বাদে, তাদের পার্সোনাল, ওইটা হয়তো 2-1 হাজার কমে পাবেন, আমার সহজ স্বীকারোক্তি।
57,000 টাকা, মানে ডিসকাউন্ট থাকবে। জি,
যদি আপনাদের ভালো লাগে, আপনাদের মন টানে, দিল টানে, নিতে পারেন, নো প্রবলেম। আমি চিনাই দিলাম জিনিসটা মাত্র 57,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখব?
আচ্ছা, এরপর আসি আমরা 50-তে। 50টা একটু আনবক্সিং করো। 50টাও ভাইয়া সেম মডেল, সবকিছু এক, resolution of 4K, Google Alexa, made in Vietnam, warranty কার্ডটাও same Sony স্মার্টের
এই ডিসপ্লেতে যেরকম আছে এটাই 50 ইঞ্চি ফুল এইচডি।
সেম এক্স্যাক্টলি। হ্যাঁ না, এটা হচ্ছে ফুল এইচডি, এটা স্মার্ট টিভি, এটাও ভিয়েতনামের একটা টিভি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া বাজেট ফ্রেন্ডলি একটা টিভি, 50 ইঞ্চির মধ্যে একেবারে জলের দামে ফলের রস। এই টিভিটা হচ্ছে কি ভাইয়া, যারা বাসায় একটু বয়স্ক বাবা মা থাকে, এখন তো ইন্টারনেটের যুগ, ডিজিটাল যুগ, সবাই কিন্তু এখন কিন্তু আর কেউ ডিসলাইন টাইন না, ওই তার টাইন না টিভি দেখে না, এখন পাসওয়ার্ডটা দিয়ে দেয়, ইউটিউব দেখে, নেটফ্লিক্স চালায়।
এত ভালো ইউটিউব চ্যানেল, রাইট।
তো তাদের জন্য এটা ফুল এইচডি 1080 রেজুলেশনের একটা টিভি।
আচ্ছা, বড় স্ক্রিনে ইউটিউব দেখবেন, সোশ্যাল মিডিয়া ইউজ করবেন, মানে দেখতেও ভালো লাগবে।
এক্স্যাক্টলি রাইট, সঠিক। তো যারা প্রবাসী ক্রেতা, তারা কিন্তু বাসায় বাবা মার জন্য বা সন্তানের জন্য, স্ত্রীর জন্য একটা ভালো টিভি নিতে চায়, টেকসই টিভি নিতে চায়, তাদের জন্য এটা যে সেম 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে অল ওভার বাংলাদেশ।
আচ্ছা, এগুলোর কি কতদিন থাকে? 2 বছর।
এই টিভিটাতে একটা ধামাকা থাকবে অনলি 59,000 টাকা, অনলি 59,000 টাকা।
কিরকম? 59,000। রেগুলার প্রাইস কত আছে?
ভাইয়া রেগুলার প্রাইস ছিল 63, আপনার 64,000 টাকা, মানে 100 টাকা কম 64,000 টাকা, 63,900 টাকা।
আচ্ছা ঠিক আছে,
তো এটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 59,000 টাকা।
59,000।
এরপর আসেন ভাইয়া, এই যে দেখেন সেম সনি স্মার্টের ওয়ারেন্টি কার্ডটা, প্রত্যেকটা টিভির সাথে কিন্তু এরকম ওয়ারেন্টি কার্ডটা লাগানো থাকবে। শর্ত হচ্ছে আপনারা যেখান থেকেই নেন ভাই, আমার কোনো আপত্তি নাই, দাবি নাই, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার টাকায় আপনি যা ইচ্ছা তা করেন ভাই। ভাইয়া একটা প্রবাদ আছে না যে কেউ নাকি মদ বেচে দুধ খায়, কেউ দুধ বেচে মদ খায়। তো আসলে যার যার সিদ্ধান্ত, আমি বলার কেউ না, বাট আমি শুধু আপনাদেরকে একটু অ্যালার্ট করে দিতে চাই, যেখান থেকেই প্রোডাক্ট নেন এরকম সোনি স্মার্টের, এই যে দেখেন সোনি স্মার্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম অফিসিয়াল প্রোডাক্টগুলা।
মানে প্রতিটা টিভির বক্সে
এখন মনে করেন এই প্রোডাক্টটা আমি ওয়ারেন্টি কার্ডটা নাই, এই যে সনি স্মার্টের, এটা আছে sony Bravia, এটা হলো আমার দোকানের নাম্বার থাকবে, ঠিকানা থাকবে, ফোন নাম্বার থাকবে।
Bravia.
আর এই ওয়ারেন্টি কার্ডটায় আমার দোকানের কোনো সিটা ফোটা ঠিকানা নাই, ফোন নাম্বারও নাই,
জি জি, যারা হচ্ছে সরাসরি মানে বাইরে থেকে আমদানি করে তাদের নাম অফিসিয়াল ডিস্ট্রিবিউটর,
তাদের একমাত্র অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, সব ডিটেলস তাদের থাকবে। এটা আপনারা গুগল করলেই পেয়ে যাবেন। তো এক্স্যাক্টলি আমরা হচ্ছে সেলার, আমরা হচ্ছে ডিলার, তাদের Official dealer.
আপনারা জাস্ট সেলার ডিলার। জি,
তো এই প্রোডাক্টটা ভাইয়া তাদের শোরুম থেকে নিলে কিন্তু 69,900 টাকা লাগবে, আমরা কিন্তু সেই প্রাইসটা রাখছি না, মাত্র 68,900 টাকা, মাত্র 68,900 টাকা।
68,900 টাকার মধ্যে
আর আপনার চ্যানেলের রেফারেন্স দিলে আরো 900 টাকা ডিসকাউন্ট, মাত্র 68,000 টাকা।
ডিসকাউন্ট।
মডেল নাম্বার হচ্ছে X75K, এই যে KD50X75K, 6 মাসের রিমোটের গ্যারান্টি, 6 মাসের অ্যাডাপ্টারের গ্যারান্টি, 2 বছরের প্যানেল আর পার্সের replacement guarantee, all over Bangladesh free home service.
আচ্ছা, যেহেতু অনেকগুলা টাকা খরচ হবে, আমরা ভাববো যে আমরা, হ্যাঁ
Just আপনারা এক্স্যাক্টলি, হ্যাঁ আরেকটা জিনিস দেখাই দেই, এই যে দেখেন, এই যে নাম্বারটা, এটা কিন্তু কারো পার্সোনাল নাম্বার না, 16743 অথবা এইটা, এই নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি হেল্পলাইন?
হ্যাঁ, এটা হচ্ছে সনি স্মার্টের, আপনারা কেনার আগে এই নাম্বারটায় ফোন কইরা আপনারা যাচাই করে নেবেন যে অফিসিয়াল কিনা। তো এই প্রোডাক্টটা বাংলাদেশে যেখানে ইউজ করেন একেবারে ফ্রি হোম সার্ভিস পাবেন অল ওভার বাংলাদেশ।
যেহেতু অনেকগুলা টাকা খরচ করে কিনবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট আপনারা কিনবেন।
সঠিক, একটু জাইনা নেবেন ভাই, এক্স্যাক্টলি একটু জেনে নেবেন ভাই, তাড়াহুড়ার কিছু নাই। এরপর আমরা আসি 55-তে।
55 ইঞ্চি।
55-র মধ্যে কিন্তু সবচাইতে বেশি মডেল, যেমন 55-র এই যে দেখেন, এই যে একটা মডেল, এটা হচ্ছে খুবই বাজেট ফ্রেন্ডলি একটা টিভি।
আচ্ছা দেখেন কয়টা আছে ভাই মডেল এটা?
এই একটা মডেল দুইটা, এই যে একটা মডেল তিনটা, এই একটা চারটা, এইটা একটা পাঁচটা, এইখানে একটা ছয়টা, এই যে একটা সাতটা, তার তো অনেকগুলা মডেল আছে 55-র।
3টা, 6টা, 7টা মডেল।
তো আমরা 55-র মধ্যে যাওয়ার আগে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা একটু এক্সক্লুসিভ কালেকশন নিতে চায়, একটু এলিট শ্রেণীর কাস্টমার, বাজেটও সমস্যা নাই, এই মডেলগুলা কিন্তু তারা হন্য হয়ে খোঁজে।
55 ইঞ্চি। জি
অনেক কাস্টমারের ফোন কল আমি রিসিভ করি, ভাইয়া টাকা তো আছে, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, বাট অথেন্টিক অরিজিনাল একটা প্রোডাক্ট কোথায় পাবো?
জি
তাদের জন্যই কিন্তু মূলত ভিডিওগুলা করা, সন্ধান দেওয়া যে আপনারা আসুন, দেখুন, কম্পেয়ার করুন, যদি ভালো লাগে সিদ্ধান্ত নেন।
ঠিক।
এই মডেলটা এই যে দেখায় দেয়, এই যে দেখেন, এইগুলা হচ্ছে একদম নিউ অ্যারাইভেল। সনির লোগোটা কিন্তু আগের মডেলগুলা এই যে মাঝখানে, হ্যাঁ ক্যামেরাটা একটু দেখায় দেন, আর এটা কিন্তু একদম সাইডে।
মাঝখানে আছিল, রাইট। এটা হচ্ছে এক সাইডে দিছে।
এটা হচ্ছে ফুল অ্যারাই এলইডি টিভি। এটার মডেল নাম্বারটা আমি একটু ভিতর থেকে দেখায় দেই।
আচ্ছা, অ্যাবাউটটা ঢুকে আমরা দেখাবো।
ফুল এই হ্যাঁ এই যে বক্সটা, এই যে ভাইয়া বক্সটা, হ্যাঁ এটা বক্সটা, এই যে ব্রাভিয়া XR সিরিজের full array LED, model number X90L, X90L, X90L।
আচ্ছা, এটা হচ্ছে বক্সটা। আচ্ছা, X90, ঠিক আছে।
তো এই টিভিটাই আপনারা কিন্তু মোবাইল থেকে কিউআর করে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, স্ক্যান করে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন ভাই, আমি মুখে বলবো আপনি নিয়ে যাবেন, সেই দিন শেষ। মানুষ কিন্তু এখন বোকা নাই, মানুষ কিন্তু অনেক সচেতন।
জি, সিরিয়াল নাম্বারটাও মিলিয়ে দেখতে পারবেন। এই যে serial number,
হ্যাঁ এই যে এটা QR করে সনির ওয়েবসাইটে যেয়ে আমি একটু আমার মোবাইলটা নিয়ে আসি, আমি মোবাইলটা দেখায় দিই এইটা। আর মডেল নাম্বারটাও কিন্তু এখানে ক্লিক করলে চলে আসবে। এই যে দেখেন,
এই model number, okay, serial number, model number সকল কিছু থাকবে।
এই যে মডেল নাম্বার XR55 X90L। তো এটা আমরা হ্যাঁ সকল কিছু থাকবে, আমি একটু দেখায় দিই ভাইয়া।
আচ্ছা, এই যে স্ক্যান করে দেখাবো একদম লাইভ,
এই যে স্ক্যান করে আমি লাইভ আপনারা লাইভ, এই যে সনির ওয়েবসাইটে কিন্তু ম্যাচ করছে।
এই যে মডেল সহ। জি,
এখন আমি এটাকে সার্চ করছি, এটার ডিটেলস আদ্যপান্ত সব চলে আসবে, সব চলে আসবে ভাই।
সব অ্যাবাউট আইসা পড়বে।
আমি চাইলেও এটা 9-6 করতে পারবো না। আপনি সচেতন হইলে পৃথিবীর কারো হিম্মত নাই আপনাকে ঠকাবে বা আপনি প্রতারিত হবেন।
জি জি, এই যে একদম ছবি সহ সব ডিটেলস।
এই যে দেখছেন চলে আসলো XR সিরিজের ছবি সহ সনির ওয়েবসাইটে যায় ম্যাচ করছে, that means প্রোডাক্টটা অরিজিনাল।
ঠিক আছে, অরিজিন।
এই যে দেখেন XR55 X80L। এখন আপনি স্পেসিফিকেশনে ক্লিক করবেন, এটা নারী নক্ষত্র, মডেল ইয়ার, এটা র্যাম রোম, এটাতে কি আছে না আছে, কি প্রসেসর, কোন দেশের প্রোডাক্ট, কারা ইম্পোর্টার, অফিসিয়াল কিনা, আদ্যপান্ত সব চলে আসবে।
জি জি, আচ্ছা, জি, সব কিছু।
সুতরাং আমার কথায় আপনাকে প্রভাবিত হয়ে জিনিস নেওয়া লাগবে না। আপনি সচেতন হন, কারো কথায় আপনাকে প্রোডাক্ট নেওয়া লাগবে না, আপনি নিজে থেকেই সিদ্ধান্ত নিতে পারবেন। এটার দাম রাখবো হচ্ছে, এটা সম্পূর্ণ প্রিমিয়াম সেগমেন্টের একটা টিভি এবং 100% এ গ্রেডের একটা টিভি।
এই
এই টিভিটা ভাই আমরা অফার প্রাইস রাখতেছি 1,55,000 টাকা একদম। হ্যাঁ,
1,55,000 টাকা। এটার মধ্যে তো ভেরিয়েন্ট আছে আর অনেকগুলা,
এটার মধ্যেই আবার অন্য মডেল আছে, হ্যাঁ সেম লুকসের, যেমন এই যে S30, S30টাও সেম, একটু মডেলটা দেখাই দিই আমরা।
অন্য মডেল
S30 এইটাও একটা প্রিমিয়াম সেগমেন্টের এ গ্রেডের ডিসপ্লে, সম্পূর্ণ বেজেললেস। এই টিভিটা আমরা অফারে রাখতেছি ভাইয়া, এটাও কিন্তু আপনার সেম কিউআর চেক করে নিতে পারবেন।
বেজেললেস হবে। জি জি,
আসলে আলাদা আলাদা করে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা, আপনারা শোরুমে আসবেন, আমি সব দেখাই দিব ইনশাল্লাহ।
অনেক বড় হয়ে যাবে, রাইট। ঠিক আছে,
নেন বা না নেন সেটা কোনো সমস্যা নাই, বাট আমার থেকে আপনারা জেনে নিতে পারবেন। ওই যে মডেল নাম্বারটা, হ্যাঁ, আর এখানে কিন্তু কিউআরটাও আমরা দেখাই দিব।
এই যে মডেল নাম্বারটা,
এই যে হ্যাঁ, 1,08,000 টাকা দাম, 1,08,000 টাকা।
আচ্ছা কিউআর কোড, এই যে এখানে সেম 1,08,000 টাকা। আচ্ছা,
তারপরে আমরা চলে যাব X85K, এইটাও 120 হার্জের একটা টিভি, এটা রাখবো আমরা 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
85। আচ্ছা, 1,10,000। আচ্ছা, ঠিক আছে,
তারপরে আমরা চলে যাব X75K, এই যে 55 X75K, এই টিভিটা আমরা রাখবো হচ্ছে মাত্র 80,000 টাকা।
80,000।
55-র মধ্যে সবচাইতে বাজেট ফ্রেন্ডলি একটা টিভি। এই যে টিভিটা আমরা বড়টা এখানে ডিসপ্লে করাই আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ, না না, 4K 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 3840 into 2160 pixel.
ওকে, দেখেন একদম ফুল এইচডি হবে নাকি? 4K? 4K, আচ্ছা। slim কিন্তু, প্রতিটা টিভি স্লিম।
এখন প্রত্যেকটা টিভি 4K, কোনো ফুল এইচডি টিভির মধ্যে খালি 50-এর একটা মডেলই, আর প্রত্যেকটা 4K।
জি জি। আচ্ছা, একটা মডেলের
তো 65 ইঞ্চি এই মডেলটা আমরা রাখতেছি হচ্ছে 1,22,000 টাকা। হ্যাঁ, এইটাতেও কিন্তু সেম আপনারা এরকম সনি স্মার্টের গ্যারান্টি কার্ডটা পেয়ে যাবেন, সনি স্মার্টের গ্যারান্টি কার্ডটা পেয়ে যাবেন।
1,22,000 টাকা। জি জি।
একটু ভিতরে থেকে দেখায় দিই প্রত্যেকটার মধ্যে ভাই, আসলে প্রোডাক্টগুলো যদি অফিসিয়াল হয়, এই যে এরকম একটা এই 65-র সাথে এরকম একটা সনি স্মার্টের, আমার কথা হচ্ছে ভাই আপনারা যেখান থেকে নেন এরকম সনি স্মার্ট লেখাটা দেখে কিনবেন, যেটা আপনার এই যে লেখা আছে smart technology BD limited, official distributor of Sony in Bangladesh.
প্রতিটা বক্সের মধ্যেই থাকবে। জি, স্মার্ট লেখা দেখবে।
Screenshot দিয়ে রাখেন প্রয়োজনে। তো এটা রাখবো হচ্ছে 1,22,000 টাকা। এখন কেউ আপনাকে 1,20,000 বা 18,000 অফার করলো, কিন্তু গ্যারান্টি কার্ডটা সনি স্মার্টের না, তাইলে কিন্তু আপনি ঠকে গেলেন।
22। জি,
তো এরপরে আমরা চলে যাব এই যে 65 ইঞ্চি আরেকটু প্রিমিয়াম সেগমেন্টের।
65 ইঞ্চি।
এটা হচ্ছে আপনার S30 একটা টিভি, 65 ইঞ্চি, হ্যাঁ বেজেললেস, প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের ডিসপ্লে।
এটাও বেজেললেস। জি,
এটা পেয়ে যাচ্ছেন 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000।
আরো দামি টিভি আছে আমার কাছে ভাই।
সেম 65 ইঞ্চি।
ভাই আপনার পকেটে কি নিয়ে আসছেন আমি জানি না, কিন্তু আমার এখানে আসলে কমন পড়বেই, খালি হাতে ফিরা যাইতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, একদম পছন্দ হবেই হবে।
এই যে দেখেন ব্রাভিয়া XR সিরিজের ফুল অ্যারাই LED X90L, X90Lটা আমরা রাখতেছি হচ্ছে 2,15,000 টাকা, 2,15,000 টাকা ফিক্স প্রাইস।
2,15,000 টাকা, 65 ইঞ্চি।
হ্যাঁ 65। তারপরে 65-এর মধ্যে আরো দামি টিভি আছে, কালেকশনের কোনো শেষ নাই, শুধু গ্লাসটা এই যে দেখেন, এটার আলাদা কোনো ডিসপ্লে হয় না, এটা বিল্ডিং ডিসপ্লে।
জি, আচ্ছা দেখেন স্লিমটা দেখেন কি পরিমাণে স্লিম।
ভাইয়া এই টিভিটা হচ্ছে কি আপনাকে সাউন্ডটা ডিসপ্লে থেকে থ্রো করবে। এই যে দেখেন স্পিকার দুইটা, হ্যাঁ এই যে দেখেন এক আনভিজিবল স্পিকার, দুর্দান্ত, মানে বলার অপেক্ষা রাখে না।
স্পিকারও আছে এখানে। বাহ, এই সাউন্ড কোয়ালিটি কেমন হবে?
ওএলইডি সিরিজের টিভি, এই যে লোগোটা বাম পাশে, ওএলইডি সিরিজ সবচাইতে হাই কোয়ালিটি ওয়ার্ল্ডের মধ্যে।
মানে OLED সবচেয়ে হাই কোয়ালিটি,
তো এক্স্যাক্টলি এই টিভিটা ভাইয়া এমন একটা টিভি, মানুষ মানে এটা নিতে বাধ্য যাদের বাজেট আছে।
দেখতেই অনেক সুন্দর লাগতেছে ভাই, মনে হয় নিয়ে নেই, এখনই নিয়ে নেই, এরকম লাগতেছে।
এই টিভিটা যারা প্রবাসী কাস্টমার, যারা রেমিটেন্স যোদ্ধা, আমি সব সময় অলওয়েজ বলি, আমি দীর্ঘ জীবন প্রবাসে ছিলাম ভাই, ভাই প্রবাসীদের কষ্টটা কিন্তু আমি বুঝি, তো তাদের প্রতি আমার একটা সফট কর্নার আছে। প্রবাসীদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকে। আপনারা কষ্টার্জিত টাকায় যদি এরকম একটা টিভি বাসায় নেন, আশা করি আপনার টাকাটা বিফলে যাবে না।
রাইট,
এবং আমি কথা দিচ্ছি, আমি শাহিন মাহমুদ, আমি দীর্ঘ 19 বছর প্রবাসে ছিলাম। আপনার বাড়ি যেইখানেই হোক, টেকনাফ থেকে তেতুলিয়া, একেবারে বাসায় বসে হোম সার্ভিস পাবেন। যেই সাইজটাই নেন, যেই মডেলটাই নেন, কথা এবং কাজে মিল থাকবে, প্রোডাক্টটা রিসিভ করবেন। আদারওয়াইজ প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। একটা টাকাও কিন্তু আমরা চাইবো না এবং একটা টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
3,50,000 টাকা ভাইয়া, 3,50,000 টাকা OLED।
3,50,000। OLED।
হ্যাঁ, তারপরে আমরা আসতেছি হলো 75-এ, এইটা 1,80,000 টাকা দাম।
75 ইঞ্চি।
হ্যাঁ, 75। আর কেউ যদি 75-এর আপনার এই সেম মডেলটা নিতে চায়, এইটা S30টা, আসলে সবগুলা টিভির সবগুলা মডেল তো ডিসপ্লে করা পসিবল হয় না, মডেল আছে 100-র উপরে, সবগুলা তো ডিসপ্লে করা রাখা সম্ভব না।
জি,
75-এর S30টা হচ্ছে 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000।
আর যদি কেউ 85টা নিতে চায়, এইটাও আমরা 2025-এই পাইছি, তো এইটাও খুবই প্রিমিয়াম সেগমেন্টের 85 ইঞ্চি টিভি, এটা রাখবো হচ্ছে 3,30,000 টাকা ভাইয়া, 3,30,000 টাকা।
আচ্ছা, 3,30,000 টাকা।
যারা ফিজিক্যালি আমাদের শোরুম ভিজিট করতে চান, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, এছাড়াও ভিডিও স্ক্রিনে আমার পার্সোনাল নাম্বারটা দেওয়া থাকবে, কোনো শপের নাম্বার না, আমার পার্সোনাল নাম্বারটা দেওয়া থাকবে। আমার সাথে সরাসরি যদি কথা বলতে চান, নামাজের সময় ছাড়া সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে কাইন্ডলি ফোন দিবেন। যারা প্রবাস থেকে ফোন দেন মোস্ট welcome, ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে দিবেন। অনেকে বলে যে ভাই আপনার ভিডিওগুলো দেখি ভালো লাগে, টিভি নেই বা না নেই, এটাই আমার প্রাপ্তি আলহামদুলিল্লাহ। তো আপনারা শোরুমটা ভিজিট করবেন সম্ভব হলে, আর আমার লোক দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডোর টু ডোর ডেলিভারি করে দিব। কুরিয়ারে যারা প্রোডাক্ট নিতে চান কন্ডিশনে, কুরিয়ারে নেওয়ার পথে যদি প্রোডাক্টের কোনো ক্ষতি হয়, ভেঙে যায়, ফেটে যায়, ওইটার লাইবিলিটিস, ওইটার দায়িত্ব সম্পূর্ণ আমাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার হয়তো দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন ডিসকাউন্ট নিয়ে। সেই পর্যন্ত সবার জন্য দোয়া রইল অন্তর থেকে। সবাইকে আসসালামু আলাইকুম।